যখন লিপস অ্যান্ড বাউন্ডসের কথা প্রথম গৌতম দেব নিয়ে এসেছিলেন, তখনই বলেছিলেন যে 420 সংস্থা। বহুবার বলেছি আমরা, কালো টাকা সাদা করার সংস্থা, দুর্নীতি তাকে রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে দেওয়ার মতন অনেক সংস্থার মধ্যে একটা সংস্থার নাম লিপস অ্যান্ড বাউন্ডস। মুখ্যমন্ত্রীর বাড়ির ঠিকানায় তার অফিস, তার বোর্ড মেম্বার মুখ্যমন্ত্রীর ভাইপো, মুখ্যমন্ত্রীর ভাইপোর মা বাবা মানে দাদা বৌদি, ভাইপোর স্ত্রী ইত্যাদি সবাই জানেন। বহুদিন গোপন করার চেষ্টা হয়েছে, না না উনি তো কেউ নেই, ভাইপো তো কেউ নেই, ভাইপো তো ছিলেন এখন তো নেই, ইত্যাদি ইত্যাদি। বহু নেতারা পর্যন্ত, সরকারের নেতারা তর্ক বিতর্ক পর্যন্ত করেছেন। যখন ইডি স্পষ্ট অভিযোগ করছে, মনে আছে সবার, পঞ্চায়েত ইলেকশনটা কোথায়, বাঁকুড়া থেকে দৌড়ে আসলেন অভিষেক, কি ব্যাপার না ইডি ডেকেছে, তখন ইডি বলল কম্পিউটারে আমরা লিপস অ্যান্ড বাউন্ডসের সমস্ত তথ্য পেয়েছি এবং জেরা করা হলো। এবং সেই জেরাতে এই প্রথম Abhishek Banerjee স্বীকার করলেন যে তিনি সিইও, তার আগে পর্যন্ত গোপন করা হচ্ছে। এবং প্রেস রিলিজ দিল ইডি। বহুবিধ তথ্য, তথ্যের ভান্ডার, কোটি কোটি টাকা, কোথা থেকে কার কাছে কি গেছে না গেছে ইত্যাদি ইত্যাদি। সুপ্রিম কোর্টে দৌড়ালো যাতে ধামাচাপা দেওয়া যায়, রাজ্য সরকার কোর্টে মুভ করলো যাতে ধামাচাপা দেওয়া যায়। সুজয় কৃষ্ণ ভদ্র গ্রেপ্তার হলো, বললো আমার মনিবকে কেউ ছুতে পারবে না। সুজয় কৃষ্ণ ঠিকমতো ধরা পড়লে, তার গলার স্বর ঠিকমতো বেরোলে মনিব টনিব সব ধরা পড়ে যেতে পারে, অতএব গলার স্বর বন্ধ হয়ে গেল। 1.5 বছর ধরে গলার স্বর নেই, বরং স্বর ভুলিয়ে দেওয়া হলো, বরং সুস্থ লোকটা অসুস্থ হয়ে গেল কিনা এই প্রশ্ন উঠল। বারে বারে তদন্ত এড়িয়ে যাচ্ছে। এমনকি জনান্তিকে এই কথাটাও আছে যে কোনো বিষক্রিয়ার এফেক্ট চলছে না তো সুজয় কৃষ্ণের, কি চলছে 1-1.5 বছর ধরে, নোবডি নোজ। এবং তারপর শেষমেশ যখন চার্জ গঠিত হলো, পার্থ চ্যাটার্জি আছে, মানিক ভট্টাচার্য আছে, অন্যরা আছে, ওই কি জীবন কৃষ্ণ শাহ এমএলএ সে আছে, ইত্যাদি ইত্যাদি। Abhishek Banerjee কি অমিত ব্যানার্জি না লতা ব্যানার্জি কি কোথায় বাবা মা ইত্যাদি হবেন, তারা কেউ নেই। সিইও বিং Abhishek Banerjee, স্পষ্ট স্বীকারোক্তি। কি করছে দিল্লি, কি করছে দিল্লি? ওই সাইডে পিছন দিয়ে কোথাও একটা কি সিইও ফিও বলে নাম রেখে দিয়েছে, কিন্তু সংবাদ মাধ্যমে সবাই জানেন যে প্রথম থেকে প্রচারটা হচ্ছে তাতে leaps and bounds, but not ওটা চেয়ার টেবিল না। তার যারা পরিচালক তাদের নামটা কি এড়িয়ে যাওয়া হলো স্বেচ্ছায়, যাতে ধরা না পড়ে, যাতে ধামাচাপা দেওয়া যায়। আর সেটিং বুঝতে কি বাকি লাগে?